সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা অলংকার নির্ণয় বিষয়ে আলোচনা করব। অলংকার নির্ণয় যাদের ভালো হয় তারা কিভাবে অলংকার নির্ণয় করতে গিয়ে পাঁচের মধ্যে পাঁচ পাবে এবং যাদের ভালো হয় না তারাও কিভাবে অলংকার নির্ণয় করতে পারবে সেই বিষয়গুলো নিয়ে মূলত আজকে আলোচনা করব। প্রথমে বলে রাখি, অলংকার নির্ণয় বিষয়ক আরও কয়েকটি ভিডিও আমার পূর্ববর্তী ভিডিওতে রয়েছে, তোমরা চাইলে প্লেলিস্টে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারো। অলংকার নির্ণয়ের ক্ষেত্রে পাঁচে পাঁচ পাওয়ার জন্য বেশ কয়েকটি নিয়ম নীতি লক্ষ্য রাখতে হয় বা বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন, একটি অলংকার একাধিক অলংকার হতে পারে। আমরা যখন উত্তর করব তখন আমাদেরকে উল্লেখ করে দিতে হবে সেই অলংকারটি কি কি অলংকার হতে পারে। দু হাজার তেইশ সালের ক্যালকাটা ইউনিভার্সিটিতে এই প্রশ্নটি এসেছিল ফোর্থ সেমিস্টারে। এখানে আমি এর পরেও যে প্রশ্নগুলো রেখেছি মূলত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যাদের অলংকার পাঠ্য রয়েছে সেখানে কি কি ধরনের প্রশ্ন এসেছিল সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমি এখানে মূলত আলোচনা করেছি। কিন্তু বিগত বেশ কয়েক বছরের প্রশ্ন যদি দেখা যায় তাহলে এখানে কিন্তু অলংকার কমন পাওয়া যায় কম বেশি। পড়ুক দুফোঁটা অশ্রু জগতের পরে যেন দুটি বাল্মীকির শ্লোক। এই উদাহরণটি দেখার পর দাগ নম্বর দিয়ে যখন উত্তর লিখতে হবে সেখানে বিশ্লেষণ বলে একটি পয়েন্ট করতে হবে। সেখানে লিখতে হবে উদাহরণটিতে উপমেয় হল অশ্রু, অর্থাৎ কবির যা বর্ণনীয় বিষয় হয় সেটি হল উপমেয়। এখানে কবি অশ্রুকে বর্ণনা করছেন, কার সঙ্গে বর্ণনা করছেন? বাল্মীকির শ্লোকের সঙ্গে। অর্থাৎ উপমেয় হল অশ্রু এবং উপমান হল বাল্মীকির শ্লোক। উপমেয়কে কবি বা উপমেয় অশ্রুকে কবি বাল্মীকির শ্লোকের সঙ্গে তুলনা করেছেন। পরের পয়েন্ট করতে হবে সিদ্ধান্ত, যে অলঙ্কারে উপমেয়কে উপমান বলে প্রকট বা উৎকট সংশয় জাগে তাকে উৎপ্রেক্ষা অলঙ্কার বলে, আর সংশয়বাচক শব্দ যদি বর্তমান থাকে তাকে বাচ্যোৎপ্রেক্ষা অলঙ্কার বলে। এখানে উপমেয় অশ্রুকে উপমান বাল্মীকির শ্লোক বলে প্রবল সংশয় জেগেছে সংশয়বাচক শব্দ যেনর উপস্থিতিতে, তাই নিয়ম অনুযায়ী এটি বাচ্যোৎপ্রেক্ষা অলঙ্কারের উৎকৃষ্ট উদাহরণ হয়েছে। এই কথাগুলো যদি বলতে পারি তবেই কিন্তু আমরা এখানে পূর্ণ নম্বর পাবো, না হলে কিন্তু পূর্ণ নম্বর পাবো না। এমনকি শুধুমাত্র যদি উৎপ্রেক্ষা অলঙ্কার বলি সেক্ষেত্রেও কিন্তু পূর্ণ নম্বর পাওয়ার সম্ভাবনা থাকে না, নির্দিষ্ট করেই বলতে হবে। পরের একটি প্রশ্ন দু হাজার তেইশ সালেই এসেছিল, উড়িল কলম্বকুল অম্বর প্রদেশে। আমি প্রত্যেকটি ধরে ধরে বিশ্লেষণ করে দিচ্ছি, কিন্তু বিশ্লেষণ এবং সিদ্ধান্ত আমি যেভাবে বলেছি যদি সেইভাবে করা যায় তবেই কিন্তু পূর্ণ নম্বর পাওয়া যাবে, না হলে কিন্তু পূর্ণ নম্বর পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে, পূর্ণ নম্বর পাওয়া যাবে না। এখানে কলম্ব এবং অম্বর দুটি শব্দে মৈবয় নামক যুক্ত ব্যঞ্জনধ্বনি ক্রমানুসারে দুইবার ব্যবহৃত হয়েছে, তাই সিদ্ধান্তে লিখতে হবে যদি সংযুক্ত ব্যঞ্জন বর্ণ ক্রমানুসারে দুইবার ব্যবহৃত হয় তাহলে তাকে ছেকানুপ্রাস অলঙ্কার বলে। ক্রমানুসারে বা স্বরূপ অনুসারে, কিন্তু এখানে ক্রমানুসারে। দু হাজার বাইশ সালে আসা একটি অলঙ্কার, চোখে চোখে কথা নয় গো বন্ধু, আগুনে আগুনে কথা। এখানে উপমেয় চোখ বা চোখে চোখে কথা এবং উপমান আগুনে আগুনে কথা, উপমেয়কে অপন্নপ করে বা গোপন করে যদি উপমানকে প্রতিষ্ঠা করা হয় তখন তাকে অপোন্নতি অলঙ্কার বলে। এখানে উপমেয় চোখকে আড়াল করে বা গোপন করে আগুনকে প্রতিষ্ঠা করা হচ্ছে, তাই এটি অপোন্নতি অলঙ্কার হয়েছে। লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্তা চলে। এখানে লঙ্কার ঐকয় এবং পঙ্কজের ঐকয় সংযুক্ত ব্যঞ্জনধ্বনি দুটি ক্রমানুসারে দুইবার ব্যবহৃত হয়েছে, তাই সংজ্ঞা অনুযায়ী বা নিয়ম অনুযায়ী এটি ছেকানুপ্রাস অলঙ্কারের উদাহরণ হয়েছে। পরের প্রশ্ন, মধুহীন করোনাগো তব মন কোক নদে। মধুহীন, এই মধু শব্দটির দুটি অর্থ, একটি মধু অর্থে মধুসূদন দত্ত, অন্য মধু অর্থে পুষ্পমধু বা ফুলের মধু, অর্থাৎ মধু শব্দটিকে আমরা না ভেঙে দুই রকম অর্থ পেলাম, তাই এটি অভঙ্গ শ্লেষ। এখানে কিন্তু শুধু শ্লেষ অলঙ্কার বললে হবে না, শ্লেষ দুই প্রকার, অভঙ্গ এবং সভঙ্গ। যেহেতু অভঙ্গ মানে না ভঙ্গ, অর্থাৎ না ভেঙে আমরা দুই রকম অর্থ পেয়েছি, তাই এটি অভঙ্গ শ্লেষের উৎকৃষ্ট উদাহরণ হয়েছে। পরের প্রশ্ন, এপুরীর পথ মাঝে যত আছে শিলা, কঠিন শ্যামার মতো কেহ নাহি আর। এই যে অলঙ্কারটি, এই অলঙ্কার একই সঙ্গে দুটি অলঙ্কারের উদাহরণ হয়েছে। আমাদের সেই দুটি বিষয়েই কিন্তু উল্লেখ করতে হবে। যেমন এপুরীর পথ মাঝে যত আছে শিলা, অর্থাৎ কবির বর্ণনীয় বিষয় বা উপমেয় হলো এখানে শিলা, কঠিন শ্যামার মতো কেহ নাহি আর। তাহলে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? শ্যামার সঙ্গে। উপমান শ্যামা, এদের সাধারণ ধর্ম কঠিন, অর্থাৎ শিলাও কঠিন শ্যামাও কঠিন। তুল্যবাচক বা তুলনাবাচক শব্দ মতো, অর্থাৎ উপমেয় শিলা উপমান শ্যামা, সাধারণ ধর্ম কঠিন এবং তুলনাবাচক শব্দ, অর্থাৎ এটি কিন্তু উপমা অলঙ্কারের চারটি অঙ্গই বর্তমান রয়েছে, সেই জন্য এটি উপমা অলং পূর্ণোপমা অলঙ্কার হয়েছে। এটি আবার আরও একটি অলঙ্কার হয়, এপুরীর পথ মাঝে যত আছে শিলা, কঠিন শ্যামার মতো কেহ নাহি আর। এখানে শিলা হলো উপমেয় এবং শ্যামা হলো উপমান। যে অলঙ্কারে উপমেয়কে নিকৃষ্ট রূপে এবং উপমানকে উৎকৃষ্ট রূপে দেখানো হয় তাকে কিন্তু অপকর্ষাত্মক ব্যতিরেক বলে। অর্থাৎ উপমেয়কে যদি উৎকৃষ্ট হিসাবে দেখানো হয় তখন তাকে উৎকর্ষাত্মক, উপমেয়কে যদি নিকৃষ্ট রূপে দেখানো হয় তখন তাকে অপকর্ষাত্মক ব্যতিরেক বলে। পরের প্রশ্ন, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই তার কপালে আগুন। এটি আমরা প্রত্যেকটি শব্দকে না ভেঙে দুই রকম অর্থ পাই। যেমন অতি বড় বৃদ্ধ, এই অতি বড় বৃদ্ধ, বৃদ্ধ শব্দের অর্থ দ্বিবিধ, একটি হচ্ছে প্রবীণ, আরেকটি হলো জ্ঞানে সমৃদ্ধ।
তারপরের যে শব্দ রয়েছে সিদ্ধি। সিদ্ধি অর্থাৎ একটি অর্থ ভাঙ, অন্য অর্থ মুক্তি। গুণ নাই, এই গুণ নাই অর্থাৎ গুণহীন, অর্থাৎ নির্গুণ। আর এই গুণ নাই এর আরও একটি অর্থ হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অর্থাৎ সত্তর যস্তম বলা হয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই ত্রিগুণের অধিকারী। আর একটি হলো কপালে আগুন। কপালে আগুন বলতে পোড়া কপাল, কিন্তু মহেশ্বরের যে ললাট চিহ্ন, যার আগুনে মদন ভস্মীভূত হয়েছিল, অর্থাৎ একটি হলো পোড়া কপাল, অন্যটি হলো ললাট স্থিত অগ্নিনেত্র। প্রত্যেকটি শব্দের দ্বিবিধ অর্থ রয়েছে, তাই এটি না ভেঙে দ্বিবিধ অর্থ পাওয়া যাচ্ছে বলে অভঙ্গ শ্লেষের উদাহরণ হয়েছে। এটি কিন্তু একই সঙ্গে আরও একটি অলঙ্কার হয়, সেটি হচ্ছে ব্যজস্তুতি। অর্থাৎ এখানে প্রশংসার ছলে নিন্দা বা নিন্দার ছলে যদি প্রশংসা বোঝায়, সেক্ষেত্রে ব্যজস্তুতি অলঙ্কার হয়। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাই তার কপালে আগুন। আপাত দৃষ্টিতে এটি নিন্দা দেখাচ্ছে, কিন্তু এই নিন্দার মধ্যেও কিন্তু প্রশংসা রয়েছে, তাই এটি ব্যজস্তুতি অলঙ্কার হচ্ছে। যদি এই দুটি অলঙ্কারের নাম লেখা যায় তবেই কিন্তু পূর্ণ নম্বর পাওয়া যাবে। একটি অলঙ্কার করলে কিন্তু পূর্ণ নম্বর পাওয়ার সম্ভাবনা কম, পাওয়া যায় না। পরের প্রশ্ন, শুনিতেছি আজও আমি প্রভাতে উঠিয়াই, আয় আয় কাঁদিতেছে তেমনি সানাই। যে অর্থালঙ্কারে চেতন বস্তুর উপর অচেতন বস্তুর ধর্ম বা অচেতন বস্তুর উপর চেতন বস্তুর ধর্ম আরোপিত হয়, সেক্ষেত্রে তাকে সমাসোক্তি অলঙ্কার বলে। এখানে সানাই হলো অজীব বস্তু, অচেতন বস্তু, তার উপর কান্না অর্থাৎ সজীব প্রাণিক ধর্ম, মানব ধর্ম আরোপিত হচ্ছে, সজীব বস্তুর ধর্ম আরোপিত হচ্ছে। তাই অচেতন বস্তুর উপর চেতন সত্তার ধর্ম আরোপিত হওয়ায় এটি সমাসোক্তি অলঙ্কার হয়েছে। পরের প্রশ্ন, পশে যদি কাকোদর গরুড়ের নীড়ে, ফিরি কিসে যায় কভু আপন বিবরে। এটি বক্রোক্তি অলঙ্কার হচ্ছে এবং কাকু বক্রোক্তি অলঙ্কার হচ্ছে। কাকোদর বলতে সাপ, সাপ যদি গরু মানে পাখি তার বাসায় যায় তাহলে সে কখনোই আর আপন গহ্বরে ফিরে যেতে চায় না। এখানে প্রশ্নচিহ্ন রয়েছে, আমরা জানি যদি প্রশ্নচিহ্ন থাকে তাহলে সেই অলঙ্কার সাধারণত কাকু বক্রোক্তি হয়। যদি একবার সাপ গরুরের পা নিড়ে যায় বা গরুর পাখির বাসায় যায় তাহলে কি আর সে আপন গহ্বরে ফিরে যেতে চায়? এই প্রশ্নের মধ্যেই উত্তর রয়েছে, না, ফিরে যেতে চায় না। তাই এটি কাকু বক্রোক্তি হয়েছে। পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি। এখানে আগের দুটি শব্দ ছিল, সেই শব্দ দুটি যদি থাকতো তাহলে অলঙ্কারটা ধরতে খুব সুবিধা হতো। যাই হোক, আমি বলছি দুটি লাইন। অসহ্য দারিদ্র পুত্র হয়ে জায়া হয়ে কাঁদে অহরহ আমার দুয়ার ধরি। তাহলে দারিদ্র অচেতন বস্তু, তার উপরে দুয়ার ধরে কাঁদা প্রাণিক ধর্ম আরোপিত হচ্ছে, সজীব ধর্ম আরোপিত হচ্ছে। তাই অচেতন বস্তুর উপর, অজীব চেতনার উপর যদি সজীব চেতন ধর্ম আরোপিত হয় তখন তাকে সমাসোক্তি অলঙ্কার বলে। এই দুয়ার ধরে কাঁদা এটা চেতন ধর্ম, তাই এটি সমাসোক্তি অলঙ্কার হয়েছে। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা। এখানে এটি চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, র ধ্বনিটি ক্রমানুসারে চারবার ব্যবহৃত হয়েছে, তালব্য স দুবার, তাই এটি অনুপ্রাস অলঙ্কার হয়েছে। একই সঙ্গে এটি অনুপ্রাসের একটি উৎকৃষ্ট উদাহরণ বটে, কিন্তু একই সঙ্গে কিন্তু এটি লুপ্তপমাও হচ্ছে। দেখো, চুল তার কবেকার অন্ধকার বিদিশার নেশা, কবির বর্ণনীয় বিষয় তো চুল, চুলকে কবি কিসের সঙ্গে তুলনা করছেন? অন্ধকারের সঙ্গে, অর্থাৎ উপমান অন্ধকার। আর সাধারণ ধর্ম এবং তুল্যবাচক শব্দ এখানে অনুপস্থিত, তাই এটি লুপ্তপমা অলঙ্কার হচ্ছে বা লুপ্ত সাধারণ ধর্ম এবং তুল্যবাচক শব্দ বা তুলনাবাচক শব্দ। পরে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে এসেছিল দু হাজার উনিশ সালে। যাই হোক, এটা পূর্বে আলোচনা করেছি, লঙ্কার পঙ্কজ রবি গেলা অস্ত চলে, আর আমি আলোচনা করছি না। এরপরে যেটি রয়েছে, সোহাগে জল উথলে উঠে বক্ষে তাহার পড়ত লটি। এখানে যদি আমরা কবিতাটা এভাবে বলি, সোহাগে জল উতলে উঠে বক্ষে তাহার যেন পড়ত লটি, যেন যদি আমরা বলি তাহলে কবিতাটি কিন্তু শুনতে যেন আরো ভালো লাগে এবং মনে হচ্ছে যেন এখানে একটি যেন শব্দ রয়েছে, কিন্তু এই যেন শব্দের উপস্থিতি নেই, তাই এটি কিন্তু প্রতীয়মানোৎপ্রেক্ষা অলঙ্কার হয়েছে। যে অর্থালঙ্কারে উপমেয়কে উপমান বলে উৎকট সংশয় জাগে এবং সংশয়বাচক শব্দ থাকে না, তাহলে তাকে প্রতীয়মানোৎপ্রেক্ষা অলঙ্কার বলে। এর সোহাগের উথলে ওঠা জল যেন বক্ষে লুটিয়ে পড়ত। পরের প্রশ্ন, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, এটি দুই বিঘা জমিতা কবিতাতে রয়েছে এবং এই দুই বিঘা জমি কবিতায় এই যে স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, এই যে শীতল স্নেহ, এটি মা সন্তানের যে স্নেহ করে সেই স্নেহের শীতলতার কথা বলা হচ্ছে। তো ধরণীর এই শীতলতা কবি কল্পনা করছেন চেতন সত্তায়, অর্থাৎ অচেতন বস্তুর উপর চেতন ধারণা, চেতন ধর্ম আরোপিত হচ্ছে। পরের প্রশ্ন, এ তো মালা নয় গো, এই যে তোমার তরবারি। উপমেয়কে অপন্নব করে, উপমেয় মালাকে অপন্নব করে তরবারিকে প্রতিষ্ঠা করা হচ্ছে, সেই অর্থে এটি অপুন্নতি অলঙ্কার হচ্ছে। পরের প্রশ্ন, অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ কোন গুণ নাই তার কপালে আগুন, এটি পূর্বে আলোচনা করেছি। পরের প্রশ্ন, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। পূর্ণিমার চাঁদ হচ্ছে, চাঁদ এখানে কবির বর্ণনীয় বিষয়, অর্থাৎ উপমেয়, এবং ঝলসানো রুটির সঙ্গে তুলনা করছেন। উপমান হচ্ছে রুটি কেমন ঝলসানো, তাই উপমেয় পূর্ণিমার চাঁদকে উপমান ঝলসানো রুটি বলে কবির উৎকট সংশয় জাগায়। নিয়ম অনুসারে এটি বাচ্যোৎপ্রেক্ষা অলঙ্কারের উদাহরণ হয়েছে। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। এই মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এটাকে যদি আমরা ব্যাখ্যা করি, ব্যাখ্যার মধ্য দিয়ে বিরোধের অবসান ঘটছে, অর্থাৎ মরে যাওয়া, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই, এই মরে যাওয়া মানে আপাত দৃষ্টিতে ইহলোক থেকে পরলোকে চলে যাওয়া, কিন্তু সে মরে গেল বটে, কিন্তু সে মানুষের মনে সে তার কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকলো, সে মরে যায়নি। তার দেহ মরেছে বটে, কিন্তু তার উপস্থিতি মানব মন থেকে মরে যায়নি। তাই আপাত দৃষ্টিতে মারা যাওয়া শব্দের যে অর্থ, তা যদি আমরা বিশ্লেষণ করি, তখন সেই অর্থের অবসান ঘটে, সেই যে বিরোধ, সেই বিরোধের অবসান ঘটে, তাই এটি বিরোধাভাস অলঙ্কার হয়েছে। এই ছিল আজকের অলঙ্কার বিষয়ক সংক্ষিপ্ত আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।